আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। সন্তানের দৈহিক ও মানসিক নিরাপত্তা বিষয়ক আলোচনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান আলোচক, আমার সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবক বৃন্দ এবং মিডিয়া কর্মী ভাইরা আছেন, আমাদের শিশুরা, সকলকে আমি আবারও অভিবাদন জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমরা সবাই জানি যে আমাদের কাছে সবচেয়ে প্রিয়, পৃথিবীতে আমাদের সবচেয়ে প্রিয় যে বস্তুগুলো আছে তার মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে আমাদের সন্তান। আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমাদেরকে যে সম্পদ দেয়া হয়েছে আর তোমাদের যে সন্তান সন্ততি দেয়া হয়েছে, এটাকে আল্লাহ তাআলা ফিতনা হিসেবে উল্লেখ করেছেন, পরীক্ষার বস্তু হিসাবে দেয়া হয়েছে। আর আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আমি যে তোমাদেরকে সৃষ্টি করেছি, আমরা আগে ছিলাম মৃত, এখন আমরা জীবিত, আমরা আবার মরে যাব, আবার আমাদেরকে জীবিত করা হবে। তো তোমাদের এই মৃত্যুর জন্য আল্লাহ আগে মৃত্যুকে উল্লেখ করেছেন, তোমাদের এই মৃত্যু এবং তোমাদের যে জীবন, এটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে উত্তম কাজ করে, ভালো কাজ করে। ভালো কাজের সংজ্ঞা হলো যে আল্লাহ তাআলা যে কাজগুলো করার পারমিশন দিয়েছেন, যে কাজগুলো করার নির্দেশ দিয়েছেন, এই কাজগুলো করা। আর আল্লাহ তাআলা যে কাজগুলো করতে নিষেধ করেছেন এবং মানুষের উচিতও যে কাজগুলো করা গর্হিত মনে হয়, এগুলো মন্দ কাজ। তো ভালো কাজ কে করেছে এটা আল্লাহ তাআলা পরীক্ষা করবে। তো সন্তান হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় নেয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিরাট নেয়ামত। আমরা অনেক মানুষকে জানি কোটি কোটি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সারা জীবন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছে, পৃথিবীর বহু ডাক্তার দেখিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দেননি। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তিনি যাকে খুশি ছেলে এবং মেয়ে দেন, যাকে খুশি ছেলে দেন মেয়ে দেন না, আবার যাকে খুশি মেয়ে দেন ছেলে দেন না, আবার যাকে খুশি তিনি কিছুই দেন না।
তো যার সন্তান নাই তিনি বোঝেন যে সন্তানের কি গুরুত্ব। আবার আমাদের যাদের সন্তান আছে আমরাও গুরুত্ব বুঝি, না থাকার বেদনাটা উনি বেশি বোঝেন। এই সন্তান যেমন আমার জীবনের সবচেয়ে প্রিয়, এই সন্তান আমার জন্য জান্নাতে যাওয়ার কারণ হতে পারে, আবার এই সন্তানই আমার জন্য অনন্তকাল জাহান্নামে জ্বলার কারণ হতে পারে। কেননা যদি আমার অবহেলার কারণে আমার কোনো সন্তান বেদিন হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে ছাড়বেন না। আবার আমার পরিচর্যার কারণে আমার সন্তান যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তো আল্লাহ তাআলা এই সন্তানের বিনিময়ে আমাকে জান্নাত দিয়ে দিতে পারে। এই জন্য আমরা শুধু সন্তানের পিতামাতা না হই, আমরা সুসন্তানের পিতামাতা হই, আমরা নেককার সন্তানের পিতামাতা হই। কেননা আমরা কেউ বেঁচে থাকবো না। হাদিসে আসছে, মানুষ মারা যাওয়ার পরে তার সকল আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটা আমল বাকি থাকে। একটা হলো তিনি যদি সাদাকায় জারিয়া করে থাকেন, মানব সেবার জন্য কোনো হাসপাতাল নির্মাণ করে থাকেন, কোনো পুকুর খনন করে থাকেন, টিউবওয়েল পুঁতে থাকেন, কোনো প্রতিষ্ঠান করে থাকেন, সাদাকায় জারিয়া, অথবা ওয়াকফ করে থাকেন। আরেকটা হচ্ছে তার যদি কোনো জ্ঞান থাকে, যে জ্ঞান তিনি বিতরণ করেছেন যারা মানুষ যা দ্বারা মানুষ উপকৃত হয়। আরেকটা হচ্ছে তার যদি কোনো সন্তান থাকে, নেক সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন দোয়া, যে এই দোয়ার মাধ্যমে আমরা নেক সন্তানের মালিক হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমার স্বামী বা স্ত্রী, স্পাউস, আজওয়াজ এবং আমার সন্তানদেরকে আমার জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দেন। আবার পিতামাতা মারা গেলে সন্তান কিভাবে তার বাবা মায়ের জন্য দোয়া করবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি আপনার সন্তানকে অনেক কিছু দিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, ডাক্তার বানিয়েছেন, বিল্ডিংয়ের মালিক বানিয়েছেন, আমেরিকায় পড়িয়েছেন, সন্তানকে আপনি শেখাতে পারেননি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান কিয়ামতের দিন আপনার জন্য সরিষার দানা পরিমাণ কোনো কল্যাণে আসবে না। তো প্রিয় ভাইয়েরা, এই সন্তানের প্রতি আমাদের কি হক আছে, কি কর্তব্য আছে? আমাদের প্রতি সন্তানের যেটা হক বা অধিকার, সেটা সন্তানের প্রতি আমার কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নালি ওয়ালাদিকা আলাইকা হাক্কা, তোমার সন্তানের, তোমার উপরে তোমার সন্তানের অধিকার আছে।
তো আমরা সন্তানের কয়েকটা অধিকার আলোচনা করি, যেটা সন্তানের অধিকার আমাদের কর্তব্য। এর প্রথম ধাপ হচ্ছে সন্তান যেই কারখানা থেকে উৎপাদন হবে, আগে সেই কারখানাটা ভালো হতে হবে। মেশিন যদি ভালো না হয় তাহলে মাল ভালো হবে না। তো সন্তান উৎপাদনের মূল কারিগর হচ্ছে সন্তানের মা। এই জন্য প্রথমে সন্তানের মা চয়েস করার সময়, বিয়ে করার সময় আমাকে এমন একজন রমণীকে চয়েস করতে হবে যে রমণী হবেন দিনদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটি কারণে নারীদেরকে বিয়ে করা হয়। তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ-দ্বীন। চারটি বৈশিষ্ট্যের কারণে নারীদেরকে বিয়ে করা হয়। যে চারটি বিষয় নারীদেরকে বিয়ে করার জন্য আকর্ষণ তৈরি করে, একটা হচ্ছে তার সৌন্দর্য, একটা হচ্ছে তার বংশ, একটা হচ্ছে তার সম্পদ, একটা হচ্ছে তার দিন। রাসূল Islam বলেছেন ফাজফার বিজাতিদ-দ্বীন। চারটা খুঁজতে যায় যদি দেখো যে তিনটাই নাই কিন্তু দিন আছে, তুমি দিনকে প্রাধান্য দিবা। সবগুলো আছে কিন্তু দিন নাই, এই নারীকে তুমি গ্রহণ করবা। তো এই জন্য প্রথমে সন্তানের মা চয়েসের সময় এমন একজন মা চয়েস করতে হবে, কেননা মা হচ্ছে জাতি গড়ার কারিগর। এমন একজন মা নির্বাচন করতে হবে যেই মায়ের গর্ভে আল্লাহ তাআলা এমন সন্তান দেবেন যেই সন্তান আমার দুনিয়াতে আমার মুখ উজ্জ্বল করবে, পরকালে আমার নাজাতের ওসিলা হবে। সুবহানাল্লাহ। তো এটা আমরা প্রথম সন্তানের মা নির্বাচন করব। যদি মা নির্বাচন করতে ভুল করি, তারপরে যত দোয়া চাই হুজুরদের কাছে, কোনো দোয়ায় কাজ হবে না। আগে মা নির্বাচন, স্ত্রী নির্বাচন আগে সঠিক করতে হবে। সন্তানের মা নির্বাচন, এটা আপনার স্ত্রী হবে। এবারে আমরা আসি, এই সন্তান যখন জন্মগ্রহণ করবে, সন্তান যখন মায়ের পেটে আসবে, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আল্লাহ যেন নেক সন্তান দেয়। আপনার স্ত্রী দিনদারিত্ব পালন করবে, তাহলে ওই মায়ের পেট থেকেই সন্তান আল্লাহ তাআলা সেভাবে তাকে গড়ে তুলবে। এবার সন্তানের জন্মের পরে তার অনেকগুলো ফাংশন আছে। প্রথমে তার কানে আজান দেয়া, কামাত দেয়া, এরপরে সন্তানের তাহনিক করানো, এটাকে বলা হয় নেককার মানুষের মুখে কোনো কিছু চিবিয়ে সন্তানকে সন্তানের মুখে দেয়া। রাসূল Islam তার কাছে এক সাহাবী তার সন্তানকে নিয়ে আসছেন, তিনি খেজুর চিবিয়ে সন্তানের মুখে খাইয়েছেন, এটাকে তাহনিক বলা হয়। এরপরে সন্তানের নাম রাখা।
এটা আপনি জন্মের সময় যেদিন জন্ম সেদিনও রাখতে পারেন, আবার আপনি যেদিন আকিকা দেবেন, আকিকা করতে হয় সাত দিনে, সপ্তম তারিখে আকিকা করা সুন্নাহ, আপনি সেই দিন একবার নাম রাখতে পারেন। এখন কেমন নাম রাখবেন? আমরা অনেক সময় সন্তানের নাম রাখি বল্টু, চল্টু, পল্টু, যার কোনো মিনিং নাই। আমাদের Islam এ সন্তানের নাম কেমন হবে এ ব্যাপারে রাসূল Islam এর নির্দেশনা আছে। আল্লাহ রাসূল Islam বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হচ্ছে দুইটা, আব্দুল্লাহ, আব্দুর রহমান। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, আব্দুর রহমান রহমানের বান্দা। আবার নবীদের নামে নাম রাখা যায়। রাসূল Islam এর যখন প্রথম সন্তান হয়েছে তিনি বলেছেন যে আমি আমার পিতা, মানে মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নামে তিনি তার প্রথম সন্তানের নাম রেখেছেন। আপনারা নবীদের নামে সন্তানের নাম রাখতে পারেন, সাহাবাদের নামে সন্তানের নাম রাখতে পারেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান রাখতে পারেন। এই জন্য সন্তানের নাম নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সেটি যেন ইসলামী নাম হয়, কেননা এই নামের বরকত, নামেরও অনেক বরকত আছে। সন্তানের নাম রাখবেন ইসলামী নাম, ভালো একজন আলেমের কাছ থেকে শুনে সন্তানের নাম রাখবেন। এরপরে সন্তানের সপ্তম তারিখে তার আকিকা করবেন, এটা তার নিরাপত্তার একটা অসিলা। হাদিসে আসছে যে তার আকিকা করতে হবে, যেটা তার নিরাপত্তার কারণ হবে। এবং বাচ্চা, পুরুষ বাচ্চার জন্য, ছেলে বাচ্চার জন্য দুইটা বকরি, মেয়ে বাচ্চার জন্য একটা বকরি, যেভাবে হাদিসে আসছে। এবার আপনি আকিকা করলেন, আকিকা করার পরে সন্তানের ভরণ পোষণ, সন্তানকে দুধ পান করানো। আমাদের দেশে অনেক সময় দেখা যায় মায়েরা সন্তানকে দুধ পান করায় না, এটা একটা আধুনিকতা, তারা সন্তানকে বাইরের দুধ খাওয়ায়। কিন্তু আল্লাহ তাআলা মায়ের দুধের মধ্যে যে চমৎকার বরকত রেখেছেন এবং মায়ের দুধের মধ্যে যে পুষ্টি রেখেছেন, এটা অন্য দুধের মধ্যে পাওয়া যাবে না। এজন্য যেসব মায়েরা সন্তানকে দুধ খাওয়াতে পারেন, সক্ষমতা আছে, অনেকের হয়তো দুধ হয় না, তারা অবশ্যই সন্তানকে মায়ের বুকের দুধ খাওয়াবেন। এরপরে সন্তানের ভরণ পোষণ, এইটা পিতার উপরে দায়িত্ব। নাফাকাতুল মারই আলা আহলিহি সাদাকা, কোনো মানুষ তার স্ত্রী, পরিবার, পরিজনের জন্য যে অর্থ ব্যয় করে, এটাও আল্লাহ তাআলা সাদাকা হিসাবে গ্রহণ করে। আপনার এই সন্তানের ভরণ পোষণ, এটি আপনার দায়িত্ব। এরপরে সন্তান যখন বড় হবে, আমরা আগেই সন্তানের হাতে কি তুলে দেই? এবিসিডি তুলে দেই। আগে আমরা সন্তানের হাতে কবিতার বই তুলে দেই। আমাদের সন্তানের হাতে প্রথম কি তুলে দিতে হবে? কোরআন তুলে দিতে হবে। সন্তানের যখন কথা বলা শিখবে, প্রথমেই তাকে বিসমিল্লাহির রহমানির রহিম শেখাতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শেখাতে শেখাতে হবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শেখাতে হবে। এভাবে আস্তে আস্তে আপনার সন্তান দিনদার হবে। সন্তানের প্রথম তাকে কোরআন শেখাবেন, পাশাপাশি অন্যগুলো শেখাবেন। এরপরে সন্তানের বয়স যখন সাত বছর হবে, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ, তোমার সন্তানের বয়স যখন সাত হবে তখন তুমি তোমার সন্তানকে কি করো, নামাজের জন্য নির্দেশ দাও। আপনি নিজে নামাজে নিয়ে যাবেন, জুমার নামাজ যাওয়ার সময় নিয়ে যাবেন, ওয়াক্তে নামাজ যাওয়ার সময় নিয়ে যাবেন। দেখেন বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয় হয়। মা যদি পর্দা নসীন হয় তাহলে বাচ্চা, মেয়ে বাচ্চা সে পর্দা ছোটবেলা থেকে পর্দা ব্যবহার করে, মায়ের সাথে নামাজ পড়ে, তাকায় মা কীভাবে সেজদা করে, মা কীভাবে রুকু করে, তাকিয়ে তাকিয়ে নামাজ পড়ে। সন্তানকে ছোটবেলা থেকে নামাজ উদ্বুদ্ধ করবেন। এরপরে সন্তানকে কি শেখাবেন? আল্লাহ তাআলা সূরা লোকমানের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান আলাইহিস সালাম যখন তার সন্তানকে নসিহত করেছেন, সর্বপ্রথম নসিহত হচ্ছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। তাহলে আপনার সন্তানকে আপনি প্রথম শিক্ষা দিবেন ঈমান, সন্তানকে প্রথম শিক্ষা দিবেন তাওহীদ, একত্ববাদের কথা শেখাবেন যে আমার স্রষ্টাকে আল্লাহ তাআলা, আমার রিজিকদাতাকে আল্লাহ তাআলা, আমাকে ভালো রাখবেন কে আল্লাহ তাআলা, আমার সম্পদের মালিককে আল্লাহ তাআলা, এবং আমার ইবাদত পাওয়ার যোগ্যকে আল্লাহ তাআলা। এইটা প্রথম সন্তানকে শেখাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে সূরা লোকমানে উল্লেখ করেছেন যে প্রথম নসিহত হবে লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, কেননা শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তো সম্মানিত ভাইয়েরা, আমরা এই এই যে আমাদের তিনটা বাচ্চা কত চমৎকার কোরআন তেলাওয়াত করলেন, আমি জানি না তার বাবা মা এখানে আছেন কিনা, থাকলে নিশ্চয়ই তাদের মনটা আনন্দে ভরে গেছে, এত চমৎকার তেলাওয়াত তারা করেছে। আমাদের বাংলাদেশের ছেলেরা, হাফেজরা গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় যে প্রতিযোগিতায় প্রথম হয়ে যায়, দ্বিতীয় হয়, তৃতীয় হয়, তাদের বাবা মায়ের মনে কি আনন্দ। এবং যারা যেসব সন্তানরা কোরআন তেলাওয়াত করে, কোরআনে হাফেজ, আল্লাহ তাআলা হাফেজদেরকে কিয়ামতের দিন বলবেন, তুমি কোরআনের একটা করে আয়াত পড়ো আর তুমি জান্নাতের মধ্যে একটা করে দরজা, মানে একটা করে তুমি সিঁড়ির উপরে উঠতে থাকো। সুবহানাল্লাহ। তো এই কোরআনের যে বরকত, দিনের যে বরকত, বাচ্চাকে আপনি আগে দিনই শিক্ষা দেবেন। তার মানে আমি কিন্তু এ কথা আপনাকে একবার বলি নাই, আপনার বাচ্চাকে ডাক্তার বানাবেন না, ইঞ্জিনিয়ার বানাবেন না, রাজনীতিবিদ বানাবেন না, ম্যাজিস্ট্রেট বানাবেন না, এটা কিন্তু বলি নাই। কারণ এগুলো ছাড়া তো দেশ চলবে না। সন্তান যা খুশি তাই হতে পারবে।
ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, ম্যাজিস্ট্রেট হতে পারবে, ডিসি হতে পারবে, রাজনীতিবিদ হতে পারবে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হবে, সবই হবে, কিন্তু তাকে দিন শেখাবেন। দিনটা মাস্ট। সন্তান যদি দিন না জানে আর সে যদি আপনার দেশের রাষ্ট্রপতি হয়, এই সন্তান কিয়ামতের দিন আপনার কোনো কাজে আসবে না, এমনকি এই সন্তানের সাথে আপনার পরকালে দেখাও হবে না। কিন্তু আপনার সন্তান যদি দিনদার হয়, আপনি যদি দিনদার হন, আপনার স্ত্রী যদি দিনদার হয়, আপনি দুনিয়াতে যেমন চমৎকার পরিবেশে বাস করছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সকলকে জান্নাতে এক জায়গায় এক জায়গায় একত্রিত করবে। কে না চায়, কে না চায় এই পৃথিবী থেকে যখন আমরা চলে যাব, আবার আমি আমার বাবার সাথে মিলিত হব, আমার মায়ের সাথে মিলিত হব, আমার স্ত্রীর সাথে মিলিত হব, আমার সন্তানদের সাথে মিলিত হব, কে না চায়? এবং আল্লাহ বলছেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, যারা দুনিয়াতে ত্যাগ তিতিক্ষা করে, আল্লাহর পথে নিজের জীবনকে ব্যয় করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, তারা কিয়ামতের দিন নিজের পরিজনের কাছে খুশি মনে যাবে। বিশাল অর্জন। এবং আপনাকে, আপনি যদি আপনার খুব ভালোবাসার একজন মানুষ কোনো কারণে জান্নাতে আসতে পারে না, তার ঈমান আছে, আল্লাহ তাআলা আপনাকে বলবেন যে তোমার কি কোনো ভালোবাসার মানুষ আছে যার ব্যাপারে তুমি সুপারিশ করবা? আপনি বলবেন হ্যাঁ, আমার ছেলে তো মেজোটা আসতে পারে না জান্নাতে। আল্লাহ তাআলা ওকে জান্নাতে আনার ব্যবস্থা করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার সন্তান আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। সন্তানের জন্যই আমরা সব কিছু করি, কিন্তু আমি অনেক সময় আমরা হারাম উপার্জন করি সন্তানের জন্য, পৃথিবীতে অনেক কিছু রেখে যাব। এই সন্তান আপনার এই হারামের দায়িত্ব নেবে না, এই সন্তান মানুষ হবে না। সো আপনি আপনার সন্তানের জন্য আদর্শ হবেন, মডেল হবেন, কেননা এই সন্তানই আপনার পরকালে নাজাতের বড় একটা ওসিলা হতে পারে। আপনারা জানেন নূহ আলাইহিস সালাম তার সন্তান কাফের ছিল। আল্লাহ তাআলা বললেন, নূহ আলাইহিস সালামকে বললেন যে আমি তোমাকে মুক্তি দেব, আর কি করব, আর সবাইকে ডুবিয়ে দেব। তো নূহ আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমার ছেলেও তো আমার পরিবারের অংশ, কিন্তু ছেলে কাফের হওয়ার কারণে আল্লাহ তাআলা বলে দিলেন ইন্নাহু লাইসা মিন আহলি, সে তোমার পরিবারের সদস্য না। কেননা কোনো কাফের কোনো মুমিনের পরিবারের সদস্য হতে পারে না। শুধু তাই না, আপনি মুসলমান, আপনার সন্তান কাফের, স্বঘোষিত কাফের, সে আপনার উত্তরাধিকার সত্ত্ব পাবে না। আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার মিরাজ পাবে না। এই জন্য ভাইরা, আমরা আমাদের সন্তানদেরকে দিন শিখাই, এবারে সন্তানের ভরণ পোষণের পরে কি করবেন? সন্তানের সুশিক্ষা তাকে দেবেন, তাকে সুসন্তান বানাবেন। আমরা মাঝে মাঝেই ফেসবুকে, ইউটিউবে দেখি একজন মানুষ বলেন যে আমার তিনটা সন্তান, তিনটাই, দুইটা ইঞ্জিনিয়ার, একটা ডাক্তার, আমেরিকা থাকে দুইটা, লন্ডনে থাকে একটা, ওরা আমার খোঁজ নেয় না, আমি এখন বৃদ্ধাশ্রমে থাকি। তার মানে তার শাস্তিটা তিনি দুনিয়াতে পেয়ে যাচ্ছেন। সন্তানগুলোকে দিন না শেখানোর কারণে তার শাস্তিটা তিনি দুনিয়াতেই পেয়ে যাচ্ছেন, পরকালেরটা তো বাকিই থাকলো। এই জন্য আপনার সন্তানকে যদি দিন শেখান এবং সুসন্তান বানান, তাহলে আপনার এই সন্তান আপনার জন্য দুনিয়াতে যেমন ফেদা হবে, পরকালেও এই সন্তান আপনার জন্য অনেক উপকারে আসবে। তো আমরা আমাদের এই সন্তানদেরকে যত্ন নেই, তাদেরকে হালাল খাবার খাওয়াই, সুষম খাবার খাওয়াই। ভেজাল মুক্ত খাবার হলে হবে না, আমার রোজগারের মধ্যে হারাম মুক্ত থাকতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম ভক্ষণ করে তার কোনো দোয়া কবুল হয় না। মা কালহু হারামুন মালবাসুহু হারামুন গুযযিয়া বিহারামিন ফাআন্না ইউস্তাজাবু লাহু। তার খাবারগুলো হারাম, তার পোশাকগুলো হারাম, সে হারাম দ্বারা তার রক্ত গঠিত হয়েছে, অতএব তার কোনো দোয়া কবুল হবে না। আর আমাদের উপার্জন যদি হালাল না হয়, তাহলে আমাদের সন্তানগুলো সৎ হবে না, নেককার হবে না। এজন্য আমাদেরকে যেমন হালাল উপার্জন করতে হবে, হালাল পথে ব্যয় করতে হবে, সন্তানদেরকেও দিন শিক্ষা দিতে হবে। তাদের কি করতে হবে? তাদেরকে আচরণ শেখাতে হবে। মুরব্বীদের সাথে কি আচরণ করবে, ছোটদের সাথে কি আচরণ করবে, শিক্ষকের সাথে কি আচরণ করবে। আপনারা এই সন্তানের আচরণ বিধি যদি জানতে চান, সূরা লোকমানটা একটু ভালো করে পড়ে নেবেন। আল্লাহ তাআলা সূরা লোকমানের মধ্যে বলেছেন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হ্যাঁ আল্লাহ বলছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। তুমি মানুষের সাথে কথা বলার সময় মুখ বাঁকা করে কথা বলবা না। আমরা অনেক সময় অহংকার বশত মানুষের সাথে একটু মুখ বাঁকা করে কথা বলি, মানে একটা ভাব নেওয়া আর কি। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং জমিনে তুমি দম্ভ ভরে চলাফেরা করবে না। ওয়াসবির আলা মা আসাবাক, তোমার জীবন চলার পথে যদি কোনো বিপদ আসে তাহলে তুমি ধৈর্য ধারণ করো। ওখানে সন্তানের জন্য অনেকগুলো উপদেশ দেওয়া আছে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে ধৈর্য ধারণ করতে শেখাবো বিপদ আসলে, তাদেরকে মানুষের সাথে আচরণ শেখাবো যাতে তারা মানুষের সাথে সদাচরণ করে।
তারা যেন নৈতিকতা অর্জন করতে পারে। নৈতিকতাটা কি? উত্তম চরিত্রের মালিক হবে তারা। কেননা রাসূল Islam বলেছেন যে দুইটা গুণের কারণে সবচেয়ে বেশি মানুষ জান্নাতে যায়, একটা হচ্ছে আল্লাহর তাকওয়া, আরেকটা হচ্ছে উত্তম চরিত্র বা উত্তম নৈতিকতা। এবং এই নৈতিকতার একটা হচ্ছে কি, মানুষের সাথে বিনয়ী হওয়া। রাসূল Islam বলেছেন, মান তাওয়াদা আলিল্লাহি রাফাহু, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য মানুষের সাথে বিনয়ী হয়, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। আমরা অনেক সময় দেখা যায় অনেক দামি গাড়িতে চড়ি, হ্যাঁ, যাওয়ার সময় ছোট যে পরিবহনটা থাকে তাকে আমরা গুরুত্বই দিই না, এটাকে মানুষই মনে করি না। এই জন্য আমরা বিনয়ী হতে হবে, এই সন্তানকে বিনয় শেখাতে হবে। সন্তানকে অহংকারী বানানো যাবে না যে আমি অনেক বড় চাকরি করি, বড় অফিসার, আমার অনেক বাড়ি গাড়ি আছে। সন্তানের মনে অহংকার ঢুকানো যাবে না। নিজের মধ্যে ব্যক্তিত্ব তৈরি করতে হবে, সন্তানকে ব্যক্তিত্ববান বানাতে হবে, সন্তানকে তাকওয়াবান বানাতে হবে, সন্তানকে পার্সোনালিটি সম্পন্ন হতে হবে এবং এই সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবে। তাহলে এই সন্তান দুনিয়াতে যেমন আপনার জন্য অনেক সুনাম বয়ে আনবে, এই সন্তান যেদিন আপনার এই কিছুই থাকবে না, আপনার জীবনের আমলগুলো ছাড়া আর কিছু থাকবে না, সেদিন এই সন্তান আপনার জন্য দাঁড়িয়ে যাবে, আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে এবং সন্তানের নেক আমলগুলো আপনার নাজাতের ওসিলা হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষা শিক্ষিত করি, আমাদের সন্তানদেরকে হালাল উপার্জনের মাধ্যমে বড় করি এবং তাদেরকে ছোটোবেলা থেকে ইসলামী অনুশাসনে বড় হওয়ার জন্য আমরা তাদেরকে সেভাবে তৈরি করি। তাদের ছোটোবেলা থেকে সলাতের অনুশীলন, সিয়ামের অনুশীলন, দানের অনুশীলন। আপনি এক জায়গায় দান করবেন, সন্তানের হাত দিয়ে মসজিদে টাকা দেন, সন্তানের হাত দিয়ে ফকিরকে টাকা দেন, তাহলে সন্তান দানশীলতা শিখবে। এরপরে সন্তানের যে ভালো গুণগুলো, মানুষকে সালাম দেওয়া, মানুষের সাথে মুচকি হেসে কথা বলা, মানুষের সাথে দুর্ব্যবহার না করা, এগুলো আপনার সন্তানকে আপনি শিখাবেন, তাহলে কি হবে? সে সুসন্তান হবে। খুব ভালো লাগলো আপনাদেরকে পেয়ে এবং আপনাদের সামনে দুটি কথা বলতে পারলাম। যদি আমাদের ভাইয়েরা এবং আপুরা এই সন্তানের বাবা এবং মায়েরা যদি এই কথা থেকে সামান্যতম কোনো মেসেজ পেয়ে থাকেন, এটা ইনশাআল্লাহ আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে অনেক কল্যাণকর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার দাসত্ব করার তৌফিক এনায়েত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তার সন্তুষ্টি অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক এনায়েত করুন। আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলোকে নেক সন্তান হিসাবে কবুল করুন এবং আমরা যাতে আমাদের সন্তানদেরকে আল্লাহ তাআলার পথে আল্লাহ তাআলার চাওয়া অনুযায়ী বড় করতে পারি, তিনি আমাদেরকে সে তৌফিক এনায়েত করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।